এক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে উপস্থাপন করাবেন, আমলনামা দেখাবেন, বলবেন তোমার মা যদি হাশরের ময়দানে থাকে, একটা নেকি যদি তোমাকে দেয়, আমি তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার মা তার সামনে পড়ে যাবে, তুমি আমাকে একটা নেকি দাও। ওই মা তখন সন্তানকে ডাক দিয়ে বলবে, কে তুমি? এই হাজার লক্ষ কোটি জনতার সামনে আমাকে মা বলে সম্বোধন করো, অথচ দুনিয়াতে আমার কোনো বিয়ে শাদী হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কঠিন মুসিবতের দিন বাবা সন্তান থেকে পালাবে, সন্তান বাবা থেকে পালাবে, বিবি তার স্বামী থেকে পালাবে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো পীরের সন্তান আছে না নাই? তার বউ আছে না নাই? মা আছে না নাই? কঠিন মুসিবতের দিন তার সন্তান তার সামনে পড়বে, সে কি সন্তানকে বাঁচাবে, নিজে বাঁচবে না মুরিদদেরকে বাঁচাবে? কথা বলে কেন? ওই কঠিন মুসিবতের দিন হেরিকেন লাগায়া তোমার পীররে খুঁজলে পাওয়া যাবে না। হক্কানি পীর যারা আছে তাদের বিরুদ্ধে বলছি না, বাংলাদেশে এমন এমন পীর আছে 1971-এর পর থেকে আজ পর্যন্ত গোসলও করে নাই, কোনো জায়গার চুলও কাটে নাই, এরকম পীর আছে না নাই? আছে। গা দিয়ে গায়ের পার দিয়ে কুত্তা হেঁটে গেলে ভেসকি মারে, গায়ের থেকে পাঠার গন্ধ, সিগারেটের গন্ধ, গাঞ্জার গন্ধ পর্যন্ত আসে, তারপরে মুরিদে কয় তার ভেতরে মাল আছে। এরকম নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের বাংলাদেশের এক পীর কয়েকদিন আগে মারা গেছে, তার নাম দেওয়ান গাভী না বাগি। পেটটা দেখছেন, গাভীর পেটের চাইতেও বড়। এখনো বাংলাদেশের ভিতরে এমন এমন নোংরামি হয় পীরের নামে, পুরুষ মহিলা একত্রিত জিকির করে, এরকম আছে না নাই? আছে। আমার আগে যেই ভাই আলোচনা করে গেছেন তিনি বলেছেন পীরের দরবার থেকে যত শিরিকের কথাবার্তা বের হয় তাদের এমন এমন বক্তব্য আছে। আল্লাহ বলেছেন, ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ, আল্লাহ তাআলা মুশরিকদের জন্য হারাম করে দিয়েছেন, জান্নাতকে হারাম করে দিয়েছেন। বাংলাদেশে এমন পীর আছে, পীর ও মুশরিক, মুরিদ ও মুশরিক, যারা তার দরবারে যায় তারাও মুশরিক, এরকম পীর আছে না নাই? কথা বলেন, আছে? কিন্তু তারা মনে করে কিয়ামতের দিন তাদের কোনো বিচার হবে না। হবে কি হবে না? জোরে কন। সম্মানিত হাদিস, আপনি যত বড় পীর হন না কেন, কঠিন মুসিবতের দিন যেখানে নবী রাসূলরা পর্যন্ত ইয়া নফসি নফসি বলবে, আপনি সেখানে কি করবেন? কথা বলেন না কেন? এখানে কথা বলার কারো সুযোগ আছে? আমার নবী ব্যতিরেকে কথা বলার কারো সুযোগ আছে? নাই। অতএব পামে পড়ার দরকার নাই। যে পীরের কথা আমল আকলাক কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয় আমরা তাকে মানবো, যার কথাবার্তা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নয় তাকে আমরা মানি না। ঠিক কিনা জোরে বলেন?